আরে কি ব্যাপার, তুমি এরকম দৌড় দৌড়তে আসছো কেন?
দৌড়বো না, ওইদিকে আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করেছে। তুমি তাড়াতাড়ি আমাকে বিয়ে করো, না হলে বাবা আমার অন্যজনের সাথে বিয়ে দিয়ে দেবে, আমি অন্যজনকে বিয়ে করব না।
আরে এ কি বলছো তুমি? আমি তো তোমাকে আগে বিয়ে করে নিতাম, কিন্তু আমি তো কোনো কাজকর্ম করি না। তোমাকে বিয়ে করে আমাদের সংসার চালাবো কি করে, এটাই তো আমি ভেবে পাচ্ছি না।
আরে ও ঠিক চলে যাবে, তোমাকে টেনশন নিতে হবে না। তুমি একটা আইডিয়া লাগাও না। অন্য সময় তো তোমার মাথায় খুব আইডিয়া আসে, আর এই বিপদের সময় তোমার মাথায় কোনো আইডিয়া আসছে না।
আইডিয়া আইডিয়া কি লাগাই কি লাগা, পেয়েছি বাবু, আইডিয়া একটা পেয়েছি।
হ্যাঁ কি কি কি, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
আরে এই যে তোমাকে এখনই বলছিলাম না বিয়ে করার পর আমাদের সংসার কি করে চলবে, আমি আইডিয়া পেয়ে গেছি, আমাদের সংসার গড়গড় করে চলবে। শোনো, আমি বিয়ে করে নিয়ে চলে যাচ্ছি তোমাকে, আমার তো কোনো কাজকর্ম নেই, তোমাকে আমি 10টা বাড়ি ধরে দেবো, সেই বাড়িতে তুমি বাসন মাজা কাজ করবা, তাহলেই তোমাদের সংসার চলে যাবে।